Hello guys, welcome back to my channel Puja blog. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই ম্যারি christmas ডে। আজ পঁচিশে ডিসেম্বর, তোমরা সবাই জানো। তো আজ যাচ্ছি আমরা সবাই মিলে পার্ক স্ট্রিটে। গতকাল যাওয়ার কথা ছিল কিন্তু গতকাল যেতে পারিনি বলে আজকে আমরা যাচ্ছি পার্ক স্ট্রিটে। কোনো দিন যাইনি, তো এই প্রথমবার যাচ্ছি, খুবই এক্সাইটেড যেহেতু কলকাতায় যাচ্ছি। তো আমি জিন্স টপ পরে নিয়েছি, একটু রেডিও হয়ে নিয়েছি, কারণ এখনও গাড়ি আসতে মোটামুটি দশ পনেরো মিনিট লেট আছে। তো আজকে আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে আরও অনেকেই যাচ্ছে। আজকে সবাই মিলে যাব, খুব আনন্দ করব। আজকে যাচ্ছি গাড়ি ভাড়া করে ঠিকই, কিন্তু আমরা আজকে রাতে নাও আসতে পারি, আবার আসতেও পারি, সঠিক বলতে পারছি না। আগে পৌঁছাবো, তারপর আর কি ডিসাইড করব যে কি করব না করব, কারণ ওইখান থেকে আমরা আবার নিউ টাউনেও যেতে পারি, নিউ টাউনে আমার রিলেটিভের বাড়িতে। তো গাইজ, আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আমি পুরোপুরি রেডি হইনি যদিও, এখনও চুল বাঁধবো, হালকা করে একটু মেকআপ করব। তো জাস্ট এইটুকুতেই কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। বাড়িতে থাকলে যদিও বাচ্চাদের সঙ্গে বড়দের সঙ্গে পিকনিক করতে পারতাম, কিন্তু সমস্ত প্রোগ্রাম ক্যান্সেল করে আজকে যাচ্ছি কলকাতা পার্ক স্ট্রিটে। যদিও আমাদের বেথুয়াডহরি থেকে কৃষ্ণনগর বেশি একটা ডিফারেন্স না, ওই মোটামুটি পঁচিশ মিনিট লাগে যেতে ট্রেনে করে। তো এখান থেকে স্টেশন থেকে আর কি, কৃষ্ণনগর স্টেশন থেকে ওই টোটোতে করে দশ টাকা ভাড়া নেবে। আমাদের কৃষ্ণনগরেও চার্চ আছে, সেইখানেও মানে পঁচিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত খুব বড় মেলা হয়, তোমরা চাইলে সবাই আসতে পারো। আর আজকে যে ভিডিওটা তোমরা দেখছো বা আমি করছি, ইচ্ছে আছে ভিডিওটা কালকে আমি আপলোড করব। তো চাইলে তোমরা কিন্তু কৃষ্ণনগর চার্চে এসে একবার ঘুরে যেতে পারো, খুব সুন্দর আর কি চার্চটা, আর প্রচুর দোকানপাট বসেছে। তো গাইজ, তোমাদের সঙ্গে আরও একটা জিনিস এখন শেয়ার করব। আমি রেডি হওয়ার আগের মুহূর্তটা ঠিক কিভাবে জামা কাপড়, তারপর আমার ড্রেসিং টেবিল নেই যদিও, আলনার আর কি কাচের মধ্যে যে সমস্ত জিনিসপত্র রাখা আছে কিভাবে ছড়িয়ে ছিটিয়ে এলোমেলো করে রেখেছি, তো চলো সেটা একবার তোমরা ব্যাক ক্যামেরায় এক ঝলক দেখে নাও। তারপর যখন গাড়ি আসবে তখন আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো গাইজ এখানে দেখতেই পাচ্ছ আমাদের গাড়ি কিন্তু চলে এসেছে, এখন আমরা গাড়িতে উঠব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের কিন্তু বন্ধুদের মধ্যে যে জিনিসটা হয়, গাড়ির সামনে বসা নিয়ে অনেকের সাথেই অনেক ঝামেলা হয়, সেজন্য ওদেরকে আমি বলেছি তোরা তো ভিডিও করিস না, আমি তো ভিডিও করি, যে কারণে আমাকে তোরা সামনে বসতে দে। এই যে দেখো আমি কিন্তু সামনে বসেও পড়েছি। তো গাইজ আমরা কিন্তু দেখতে দেখতে অনেকটা দূরই চলে এসেছি। আর টাইম পাস করার জন্য আমরা গাড়িতে বসে সবাই মিলে ফুল মস্তিতে যাচ্ছি, গান চালিয়ে নাচ করতে করতে। আমাদের মতো এরকম কারা করে একটু কমেন্ট করে জানাও।
তো গাইজ এই যে আমি গাড়ির সামনে বসেছি, দেখতেই পাচ্ছ, সিট বেল্টও পরে নিয়েছি। আর এখন আমরা অনেকটা দূরই চলে এসেছি, কিন্তু এখন কোথায় আছি আমি সঠিক বলতে পারবো না। গাড়ি থেকে সবাই আর কি বাইরে বেরিয়ে গেছে, ওরা আর কি কিছু খাওয়া দাওয়া করছে। আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছে বলে আমি ঘুমিয়েছিলাম, তো উঠে দেখছি আর কি সবাই বাইরে গেছে। তো আমাকে বলেছিল, আমি যাইনি ইচ্ছা করে, কারণ ভালো লাগছে না। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। প্রায় কাছাকাছিও বলবো না, এখনও যেতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, স্কিপ করো না।
তো গাইজ আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলেই এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ যা জ্যাম লেগেছে, জানি না কতক্ষণে পৌঁছাবো। তো চলো পুরোপুরি পৌঁছে একেবারে তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
Any circumstances. To keep yourself and others safe, wear mask and follow the other COVID protocols. Enjoy the festivities and make way for Kolkata পুলিশের পক্ষ থেকে পার্ক স্ট্রিটে আসা সকল দর্শনার্থী এবং পথচারীদের শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। উৎসবের দিনগুলি আরও সুন্দর করে তুলতে প্রশাসনের সাথে সহযোগিতা।
তো গাইস, কিছুক্ষণ ঘোরাফেরা করার পর আমরা কিন্তু খাবার খেতে চলে এসেছি। আর যেখানেই যাচ্ছি না কেন সেখানেই ভিড়, ভিড় যেন আজকে আর আমাদের পিছন ছাড়ছে না। তো গাইস, কী কী খাবার অর্ডার করছি না করছি সবটাই তোমরা জানতে পারবে। আর একটা কথা বলি, আমাদের বেথুয়াডহরিতে কিন্তু সত্যিই কেএফসি পাওয়া যায় না। তো কলকাতায় এসেছি, কেএফসি খাবো না এটা কখনো হয়? তো চলো তোমরা দেখতে থাকো কী কী খাবার অর্ডার করেছি।
খাওয়া দাওয়া চলছে। হ্যাঁ, কি বলছিস? বুঝলাম না, ভালো করে বল। হ্যাঁ, দোকানে নাকি? কি বলছিস বুঝতে পার? হ্যাঁ।
দিকে এগিয়ে আসবেন না। নিজে আনন্দ করুন এবং অন্যদের আনন্দ করার সুযোগ করে দিন। Kolkata Police wishes all visitors to Park Street a very happy new year in advance. Kindly cooperate with Kolkata Police to make the festival days safer and joyous. Please follow the traffic rules, direction under any circumstances. To keep yourself and others safe, please wear mask and follow the other COVID protocols. Enjoy the festivities and make way for others to enjoy. Kolkata পুলিশের পক্ষ থেকে পার্ক স্ট্রিটে আসা সকল দর্শনার্থী এবং পথচারীদের শুভ নববর্ষের
এটা হলো অ্যালেন পার্ক। তো এই পার্কটা কিন্তু বন্ধ আছে, কারণ এত লোককে আমার মনে হয় না যে এই পার্কে জায়গা দিতে পারবে, যেই কারণে বন্ধ আছে। দু তারিখ না পাঁচ তারিখ পর্যন্ত নাকি বন্ধ থাকবে। তোমরা যদি কেউ এই অ্যালেন পার্কে আসতে চাও, তোমরা পাঁচ তারিখের পরে এসে ঘুরে যেতে পারো।
Wear mask and follow the other COVID protocols. Enjoy the festival. আনন্দ করুন এবং অন্যদের
তো গাইজ, এই ফার্স্ট টাইম আমি আজ এসেছি কলকাতা পার্ক স্ট্রিটে, তো ভীষণই এক্সাইটেড। আর তার চাইতে কি বলবো, এতটাই আনন্দ উপভোগ করছি, না আসলে হয়তো অনেক কিছুই মিস করতাম। দেখতেই পাচ্ছ এত সুন্দর করে সাজিয়েছে। তোমরা যারা আসোনি তারা আর কি এসে একবার ঘুরে যেও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর যারা এসেছো এর আগে তারা তো অবশ্যই জানো যে কতটা সুন্দর আর কি। অ্যাকচুয়ালি বেশি কথা বলছি না, কারণ একেতে গাড়ির শব্দ, তার উপর আর কি প্রচণ্ড লোকজন। এখন বাজে প্রায় কটা, একটার মতো বাজে, যে কারণে রাস্তাটা একটু ফাঁকা আছে। আজ তো তবু আমি সবার সামনে একটু একটু করে ভয়েস দেওয়ার চেষ্টা করছি। তো চলো তোমাদেরকে একটু পেছনটা ঘুরে দেখাচ্ছি।
কলকাতা পুলিশের পক্ষ থেকে পার্ক স্ট্রিটে আসা সকল দর্শনার্থী এবং পথচারীদের শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা।
দেখতে পাচ্ছ?
উৎসবের দিনগুলি আরো সুন্দর করে তুলতে প্রশাসনের সাথে
আজ তো পঁচিশ তারিখ, তো তিন দিন আগে থেকেই আর কি পার্ক স্ট্রিট নাকি এইভাবে সুন্দর করে সাজিয়েছে।
বিক্ষিপ্তভাবে রাস্তা পার না করে শ্যামা স্ট্রিটের রাস্তাগুলো দিকে যেতে চাইলে অ্যালেন পার্ক থেকে সোজা এগিয়ে যান।
এইখানে যে অ্যালান পার্ক আছে এটা খোলা ছিল গতকাল, কিন্তু আজকে থেকে অ্যালান পার্ক পুরো বন্ধ, জানি না কেন।
নির্দেশিকা বোর্ড বা ডিরেকশনাল সাইনগুলো মেনে চলবেন। কোনোভাবেই বিপরীত দিকে এগিয়ে আসবেন না।
তো আমাদের ভাগ্যটাই খারাপ যে অ্যালান পার্কে আর কি ঢুকতে পারলাম না।
নিজে আনন্দ করুন এবং অন্যদের আনন্দ করার সুযোগ করে দিন। Kolkata Police wishes all visitors to Park Street a very happy new year in advance.
পুরো রাস্তার মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি।
Kindly cooperate with Kolkata Police to make the festival days safer and joyful.
আর সত্যি কথা বলতে এইখানে এসে আমার অনেক সাবস্ক্রাইবদের সঙ্গে কিন্তু দেখা হয়েছে, এটা ভেবে বেশি ভালো লাগছে।
Please follow the traffic rules. Pedestrians are requested to use zebra crossing while moving across the road and not to move beyond the barricade.
যাদেরকে আমি চিনি না, জানি না, তারা আমার সঙ্গে যে যে কথা বলছে, সত্যি খুব ভালো লাগলো আর কি এখানে এসে।
Those who wish to board buses or other metro services kindly access Camac Street on the right side of Allen Park.
তোমরা যারা আসোনি বারবার request করছি চলে এসো, এক তারিখ পর্যন্ত ঠিক এইরকমই সাজানো গোছানো থাকবে।
Those who wish to go towards Kolkata পুলিশের পক্ষ থেকে পার্ক স্ট্রিটে আসা সকল দর্শনার্থী এবং পথচারীদের শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা।
তো গাইজ এখন আমাদের বাড়ি ফেরার পালা, যেহেতু অনেক রাত হয়ে গেছে এখন আর এখানে বেশিক্ষণ লেট করব না।
উৎসবের দিনগুলি আরো সুন্দর করে তুলতে প্রশাসনের সাথে সহযোগিতা করুন। ট্রাফিক আইন মেনে চলুন। বিক্ষিপ্তভাবে রাস্তা পার না করে নির্দিষ্ট ক্রসিং দিয়ে রাস্তা পার হবেন।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, এখন আর কিছু খাবো না,
পথচারীদের উদ্দেশ্যে অনুরোধ, ব্যারিকেডের বাইরে যাবেন না।
তখন অনেক খেয়ে নিয়েছিলাম।
যারা মেট্রো বা বাস ধরবেন তারা অ্যালেন পার্ক থেকে ডান দিকে ক্যামাক স্ট্রিটের রাস্তা ধরুন। মল্লিক বাজারের দিকে যেতে চাইলে অ্যালেন পার্ক থেকে সোজা এগিয়ে যান।
কি সুন্দর মাইকে অ্যানাউন্স করে বলে দিচ্ছে
নির্দেশিকা বোর্ড বা ডিরেকশনাল সাইনগুলো মেনে চলবে।
কোথা থেকে কোন দিকে যেতে হবে।
কোনোভাবেই বিপরীত দিকে এগিয়ে আসবেন না। নিজে আনন্দ করুন এবং অন্যদের আনন্দ করার সুযোগ করে দিন।
তো চলো গাইস, আমাদের গাড়ি পার্কিং যেখানে করা হয়েছে এখন হেঁটে হেঁটে সেইখানে আমরা সবাই মিলে যাচ্ছি।
Kolkata Police wishes all visitors to Park Street a very happy new year in advance. Kindly cooperate with Kolkata Police to make the festival days safer and joyous. Please follow the traffic rules. Pedestrians are requested to use zebra crossing while moving across the road and not to move beyond the barricade.
যত হাঁটছি ততই যেন কম হয়ে যাচ্ছে হাঁটা, এত সুন্দর লাগছে সত্যি, just অসাধারণ।
Those who wish to board buses or other metro services kindly access Camac Street on the right side of Allen Park.
আমার তো খুব ভালো লেগেছে। এবার তোমাদের কেমন লাগলো না লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
Those who wish to go towards Mullick Bazar are requested to move straight from Allen Park. Please follow the directional boards and signs and do not move in the opposite direction under any circumstances. To keep yourself and others safe, please wear a mask and follow the other COVID protocols.
তো চলো Back ক্যামেরায় তোমাদের সঙ্গে আরও একটু আর কি কিছু জিনিস share করছি, তারপর ভিডিওটা এন্ড করব।
Enjoy the festivities and make way for others to enjoy. কলকাতা পুলিশের পক্ষ থেকে পার্ক স্ট্রিটে আসা সকল দর্শনার্থী এবং পথ
তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আসা সকল দর্শনার্থী এবং পথচারীদের শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। উৎসবের দিনগুলি আরও সুন্দর করে তুলতে প্রশাসনের সাথে সহযোগিতা করুন। ট্রাফিক আইন মেনে চলুন। বিক্ষিপ্তভাবে রাস্তা পার না হয়ে নির্দিষ্ট পথ ধরে রাস্তা পার হন। পথচারীদের উদ্দেশ্যে অনুরোধ, তারা পার হয়ে যান। যারা পথ পার করবেন তারা হেলান খাওয়া ফোন না রেখে তাদের ছেড়ে রাস্তা ধরুন। মন্দির বাজারের দিকে যেতে চাইলে আলের পাড়া থেকে সোজা এগিয়ে যান। মন্দির বাজারের
তো গাইজ আজকে ভিডিও করতে করতে ফোনের চার্জ শেষ করে ফেললাম। তো গাইজ আজকে যেমন ফটো তুলছি তেমন ভিডিও করছি, তবু যেন ভিডিও করার শেষ হচ্ছে না, এখনো অনেকটাই হাঁটতে হবে। কি বলবো, যত কম বলবো তত মনে হয় আমার মুখের ভাষা শেষ হয়ে যাচ্ছে। কি বলবো ঠিক বুঝতে পারছি না, কোনো ভাষা নেই, জাস্ট অসাধারণ এক কথায় বলবো। এত ভিড় আর কিছু বলার নেই। তো গাইজ আমার হাতে এখন যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এইগুলো আমার পেছনে দেখতে পাচ্ছ একটা গাছ, তো ওই গাছ থেকে আমি ছিঁড়েছি। যদিও রাত করে ফুল ছিঁড়তে নেই, এখন বাজে পুরোপুরি দুটো। তো কি সুন্দর লাগছে বলো ফুলগুলো দেখতে। সবাই আছে সামনে, আমি আছি পেছনে। চল যাচ্ছি। তো দেখো সত্যি জাস্ট অসাধারণ লাগছে কিন্তু ফুলগুলো। তো গাইজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি আমার চ্যানেলটি প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সবাইকে জানাই শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। দেখা হবে আবার নেক্সট ব্লগে। সত্যি কথা বলতে যেতে ইচ্ছে করছে না।